বেঁচে থাকতে কীভাবে ভালো ব্যবহার করব। এটা তোমাকে স্কুলে পড়াবে না, কোনো বই তো হয়তো তোমাকে পড়াবে না, হয়তো তোমার মা বাবা শিক্ষা দিতে পারেনি, হয়তো তোমার বন্ধু বান্ধব শিক্ষা দিতে পারেনি, কিন্তু একটা জিনিস, আমার নবীর জীবন পড়ো, এরকম কোনো জিনিস নেই সেটা তুমি বুঝতে পারবে না, সেটা তুমি বুঝতে পারবে না। তুমি ভালো করে ধ্যান দিয়ে আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ আমি কিছু জানিনি, তুমি আমাকে শিক্ষা দাও। নবীর জীবনের ভিতরে কিভাবে ভাত খেতে হয়, কিভাবে মা বাবার সাথে ব্যবহার করতে হয়, কিভাবে কথা বলতে হয়। আমি বারবার বলি যে নবীর জীবনে পড়ো। নবীর জীবন যদি তুমি না পড়তে জানো তাহলে তোমার জীবনে শান্তি আসবে না। টাকা পয়সা থাকলেও তুমি শান্তি পাবে না, ঘর বাড়ি থাকলেও তুমি শান্তি পাবে না, ভালো ভালো কাপড় থাকলেও তুমি শান্তি পাবে না। তুমি যদি বিছ টাকার বিছানা করে ওর উপর ঘুমাও তাও শান্তি পাবে না, কারণ তুমি যদি ভালো ব্যবহার না করো তাহলে জীবনে কোনো শান্তি পাবে না। একটা মানুষ যদি আমাকে খুব ভালোবাসে কিন্তু তার কাছে টাকা নেই, কিন্তু সে আমাকে বলবে যে বাবা দেখো, বাবু দেখো, আমার কাছে পয়সা নেই, কিন্তু আমি তোমাকে কথা ছাড়া অন্য কোনো সাহায্য করতে পারবো না। তখন আমি বলবো হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার নেই, তুমি আমাকে সাহায্য করার জন্য চেষ্টা তো করেছো, তোমার মুখের দ্বারা আমার মনে একটু শান্তি তো হয়েছে। কিন্তু একটা মানুষের কাছে অনেক টাকা পয়সা আছে, আর আমি সাহায্য চাইতে গেলাম, সে আমাকে দিইনি, ভালো কথা বলিনি, আর উল্টো তারা দিতে দিয়েছে। ছোট্ট মানুষ, তোমার গা গা গুন্ধ করছে, এটা হচ্ছে ওটা হচ্ছে, তুমি এখন আমি ভালো কাজ করতে চাইছি, তুমি এখন আমাকে জ্বালাইতে এসছো, কি এত বড় বড় মানুষের মাঝখানে আমি বসে আছি, তুমি ছোট্ট মানুষ আমার মাঝখানে এইখানে এসছো, তোমার কি এখানে বুঝ নেই? কিন্তু এই ভালো ব্যবহার, তখন ভালো বড় বড় মানুষের প্রতি আমার ভরসা হেরে যাবে। তো এই ভালো ব্যবহার এত ডেঞ্জার জিনিস, সহজে কাছে থাকে না। আর এটা হ্যাঁ, এটা সহজে শেখাও যায় না। যারা ভালো মানুষ, যারা ভালো জ্ঞানী মানুষ, তাদের কাছে তুমি দিনে দশ মিনিট হলেও বসো, তাকে দেখো সে কীভাবে কথা বলে মানুষের সাথে, কীভাবে খাবার খায়, কীভাবে শোয়, কীভাবে সেই মানুষের সাথে ব্যবহার করে। এগুলো তুমি সার্কেল যদি তোমার ভালো না হয় তুমি বুঝতে পারবে না। আর আল্লাহর সাথে দোয়া চাও যে আল্লাহ তুমি আমাকে এই যুগে, এই স্বার্থপর যুগে তুমি আমাকে ভালো তৌফিক দাও। ভালো ব্যবহার, ভালো আখলাক, ভালো কথা খুব ভালো জিনিস। যখন কায়ামত হবে, তারপরে হিসাব কিতাব হবে, একটা মানুষের হিসাব হবে, তার তারাজুর উপরে কখনো নেকি বেশি হয়ে যাবে, কখনো তার গুনাহ বেশি হয়ে যাবে। যখন নেকি বেশি হবে তার মুখের উপরে হাসি ফুটবে, আর যখন গুনাহ বেশি হয়ে যাবে তার নিঃশ্বাস থেমে যাবে, কারণ সে বুঝবে যে আমি জাহান্নাম হইতে চলে যাব, জাহান্নাম হইতে চলে যাব। একটুকুনোর মধ্যে একটা বাদল এসে তার নেকির উপরে অল্প হয়েও তার নেকির তারাজুর উপরে যাবে, তার পুরো গুনাহটাকে নিচে করে দিয়ে সে উপরে হয়ে যাবে। তখন তার মুখের উপরে হাসি ফুটবে। ফেরেশতাকে জিজ্ঞেস করবে যে এই জিনিসটা যে আসলো আমাকে বাঁচাইলো, এটা কি জিনিস? ফেরেশতা বলবে তুমি যে দুনিয়ার ভিতরে মানুষের সাথে ভালো ব্যবহার করলে, এ আজকে তোমাকে বেছে নিয়েছে। বাঁচানো মানে তো আল্লাহ, কিন্তু আল্লাহর একটা কানুন আছে যে সেটা বলে আল্লাহ সেটা করে।
তো আল্লাহ বলে, তুমি বারবার বলে, সে কাফির হোক, সে মুশরিক হোক, সে গাছ পুজো করে, বিভিন্ন বিভিন্ন খারাপ কাজ করে, তুমি তাকে সম্মান দাও। হ্যাঁ, তুমি সম্মান দেবে, কিন্তু তার সাথে মিল করবে না, তার সাথে খারাপ কাজ করবে না। সে যদি খারাপ কাজ করে তুমি তাকে হাত দেবে না, তাকে বোঝানো বুঝাইতে যাবে, বুঝাইতে যাবে। কতদিন বুঝাবে তো তাকে? তুমি যতদিন বেঁচে থাকবে ততদিন বুঝাবে। একটা মুসলমানের কাজ একটা মানুষকে মানুষকে বুঝাইতে থাকবে, বুঝাইতে থাকবে, নিজেও শিখবে। ভালো ব্যবহার না করলে তোমার জীবনে শান্তি আসবে না। টাকা পয়সা দিয়ে জীবন কাটানো যায়, কিন্তু মনে শান্তি, মুখের উপরে হাসি, ভালো ব্যবহার আসে। তুমি দেখবে বাড়িতে যদি অনেক টাকা পয়সা আছে কারোর কাছে, কিন্তু সে মানুষ যদি ব্যবহার ভালো না হয়, তার কাছে কোনো বড় মানুষও বসে না, ছোট বাচ্চাও যেতে চায় না। তুমি ভালো ব্যবহার করবে। তুমি যদি ভালো ব্যবহার করতে না জানো, তাহলে তোমার স্ত্রী তোমাকে ভালোবাসবে না, তোমার বাবাও তোমাকে ভালোবাসবে না, তোমার মাও তোমাকে ভালোবাসবে না। নবীজি বলেছে তুমি মানুষকে ভালো ব্যবহার করো, ভালো ব্যবহার করো। দুনিয়ার দুনিয়ার ভিতরে অনেক পথ আছে। একটা ডক্টরের পথ, ডক্টরের পথ ভর্তি আছে। একটা ইঞ্জিনিয়ার হয়, তার পুরো রাস্তা ভর্তি আছে। একটা কোনো যদি ড্রাইভার হয়, ড্রাইভারের রাস্তা পুরো ভর্তি আছে। দুনিয়ার যত বিভিন্ন বিভিন্ন কাজ আছে, সব রাস্তা ট্রাফিক হয়ে আছে, মানে দাঁড়ানো জায়গা নাই। কিন্তু ভালো ব্যবহারের জায়গায়, ভালো ব্যবহারের রাস্তা একটা মানুষ খুঁজে পাওয়া যায় না, একটা মানুষ খুঁজে পাওয়া যায় না। কেন? ওই রাস্তা খুব কঠিন। আল্লাহ তাআলা যেন সবাইকে হিদায়াত দিক, আমিন।